এই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর একদিন ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মন চাইতেছে আমি আপনার মেহমানদারি করব। আমার নবীও জাবেরকে এমন ভালোবাসে। আমার নবী ডাক দিয়ে কি, জাবের, আমি একলা গেলে সুন্দর হবে না, আমার সঙ্গে একটা সাহাবীর কাফেলা যাবে। তবে তুমি কি দিয়ে মেহমানদারি করবা? খুবস রুটি, আর আমার একটা বকরি আছে, এই বকরিটা জবাই করব। আমার নবী দাওয়াতটা নিলেন, নেওয়ার পরে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে বকরিটা জবাই করলেন। স্ত্রীকে নিয়ে পরামর্শ কইরা বকরি জবাই কইরা সুন্দর করে রান্না বান্না করবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা সন্তান ছিল, ছোট ভাই আর একটা বড় ভাই। ছোট ভাইটা বড় ভাইরে জিজ্ঞাসা করে, ভাই আমাদের বকরিটা কই? কয় রাসূল আসবেন আমাদের বাড়িতে, এই জন্য বাবা বকরিটা জবাই করে দিয়েছে। ছোট ভাইটা ডাক দিয়া কয়, বড় ভাই জবাই আবার কেমনে করে একটু আমার দেখাও না। ছোট ভাইটারে সুন্দর করে শোয়াইয়া বকরি।